আজকে মহাষ্টমীর দিনটা শুরু হচ্ছে আমাদের পাড়ার ক্লাবের পুজো দিয়ে। 50তম বছরে পদার্পণ করলো এই পুজো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এরপর আমরা চলে এলাম uluberia কালী মন্দিরের দুর্গাপুজো উৎসবে। প্রত্যেকবারের মতোই এবারের অষ্টমীর যে পুষ্পাঞ্জলি এখানেই আমরা দেব।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরের
মহেশ্বরী দেবেভ্য মানসেভ্যশ্চ ভয়েভ্যো রক্ষমাং সদা। এষ ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকীত্বং হি কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন পত্র পুষ্পাঞ্জলি সপরিবার সহিত শ্রী ভগবত দুর্গা বৈ নমঃ। হর শোকং হরাশুভং হর রোগং প্রসাদং কুরু মে দেবী দুর্গে দেবী নমস্তুতে। এষ সচন্দন পত্র পুষ্পাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যই সপরিবার সহিত শ্রী ভগবত দুর্গা বৈ নমঃ। হারিণী ত্রৈলোক্য বাসিনাম বিদ্যে লোকানাং বরদা ভব। ওম স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধশ্রবাঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদাঃ স্বস্তি নস্তার্ক্ষ্যরিষ্টনেমিঃ স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
আমাদের অষ্টমীর পুষ্পাঞ্জলি সম্পন্ন হলো। পরপর এইভাবে অষ্টমীর পুষ্পাঞ্জলি হতেই থাকবে। আর এই হলো কালী মন্দির প্রাঙ্গণ। এখানে উলুবেড়িয়ার প্রাচীন কালী মন্দির আছে।
এরপর আমরা চলে এলাম uluberia স্টেডিয়ামের একদম পাশেই বাজারপাড়া বিবেকানন্দ স্পোর্টিং এবং কালচারাল সেন্টারের দুর্গোৎসবে। এদের অভিনব মা দুর্গার যে প্রতিমা, চলুন সেটা ভেতরে গিয়ে দর্শন করি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
এবার আমরা চলে এলাম বাজারপাড়া সার্বজনীন দুর্গোৎসবে। এটি হলো এদের 58তম বর্ষের দুর্গাপুজো। uluberia মিউনিসিপ্যালিটি অফিসের পাশেই এই পুজোটি। মণ্ডপের ভেতরে অষ্টমীর পুষ্পাঞ্জলির প্রস্তুতি চলছে।
সবাই ফুল পেয়েছেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শ্রী বিষ্ণু নম অদ্য আশ্বিন মাসে কন্যা রাশিস্থে মৎসংকল্পিত সবাহন সপরিবারায় সহিত ধর্ম অর্থ কাম মোক্ষায় পুত্র পৌত্র ব্যবসা বাণিজ্য বিদ্যা লাভ চাকরি লাভ অটুট ধনসম্পদ লাভ উত্তর রায়সম্মান লাভ।
অঞ্জলি দেওয়ার পর মনটা একেবারে শান্তিতে ভরে গেল। আর এবার পুজো মানেই তো একটু খাওয়া দাওয়া না হলে জমে না। এই প্যান্ডেলের পাশেই রয়েছে মিউনিসিপ্যালিটি বিল্ডিংয়ের একদম নিচে এই মা শীতলা মিষ্টান্ন ভাণ্ডার। এখানকার দই, মিষ্টি, রাধা বল্লভী সবই কিন্তু নাম করা। চলুন তাহলে দেখে নিই কী কী এখান থেকে পাই। এখান থেকে নিয়ে নিলাম রাধা বল্লভী, দই আর রাজভোগ সহ 3 রকমের মিষ্টি। আর দেখতেই পাচ্ছেন দোকানে কিন্তু বেশ ভিড়, তাই আইটেমগুলো নিতে গিয়ে একটু ওয়েট করতে হলো।
কি কি নিলে?
রাধা বল্লভী, সীতাভোগ, মিহিদানা, রাজভোগ, গোলাপ জামুন, দই।
হ্যাঁ, বাহ, খুব ভালো লাগছে।
পুজো মানে শুধু প্যান্ডেল আর প্রতিমা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে স্মৃতি, আনন্দ আর খাওয়া দাওয়া। আজকের মহাষ্টমী আমাদের কাছে এক বিশেষ হয়ে রইল।